আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে অ্যাগাইন আমরা বাইন্যান্সের নিউ একটা অফার নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন। আপনাদের কাছে যদি ফান্ড থেকে থাকে তাহলে দশ থেকে বিশ ডলার আজকের এই অফার থেকে আপনারা আর্ন করতে পারবেন এবং আপনি যেটা এখান থেকে আর্ন করবেন সেটা কিন্তু ডিরেক্ট আপনাকে তারা আপনার স্পট ওয়ালেটের ভিতরে কিন্তু ডিস্ট্রিবিউট করবে এবং প্রতিদিন আপনার যেটা আর্ন হবে সেটা কিন্তু ডিরেক্ট আপনার স্পট ওয়ালেটে দেখতে পারতেছেন যে ডেইলি বেসিক কিন্তু তারা দিয়ে দিবে। এখানে কিন্তু স্পষ্টভাবে তারা বলে দিছে যে distribute to user spot wallet ওয়ানে ডেইলি বেসিক। সো এখানে কীভাবে জয়েন করবেন এ টু জেড আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা আমাদের প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে এ টু জেড ছোটোখাটো আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। যে সকল আপডেটগুলো ফলো করলে আপনারা নাইনটি নাইন পার্সেন্ট প্রত্যেকটা অফার থেকে পেমেন্ট রিসিভ করবেন। সো আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারে জয়েন করার জন্য প্রথমত আপনারা কী করবেন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন অ্যান্ড then এখানে অ্যানাউন্সমেন্ট সেকশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে লেটেস্ট অ্যাক্টিভিটি অপশানে একটা ক্লিক করে দিবেন অ্যান্ড then এখানে দেখতে পারতেছেন, একটু নিচে আসবেন, এখানে দেখতে পারতেছেন যে অ্যাভাব ফ্লেক্সিবল প্রোডাক্ট, এখানে সিক্স পার্সেন্ট অ্যাপিয়ারের একটা অফার অনগোয়িং রয়েছে। সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন এবং অফারটা কিন্তু স্টার্ট হয়েছে কত তারিখে আপনারা এখানে দেখতে পারবেন, প্রমোশন পিরিয়ডের এখানে কিন্তু দেখতে পারবেন। এখানে অফারটা স্টার্ট হয়েছে হচ্ছে আপনার একুশ তারিখে এবং অফারটা কিন্তু তিন মাস পর্যন্ত অফারটা রানিং থাকবে, ঠিক আছে। এখানে আমি আপনাকে সিম্পলভাবে বোঝাই দিই এখানে কীভাবে আপনি জয়েন করবেন। এখানে জয়েন করতে হলে আপনার ফান্ডের প্রয়োজন হবে, আমি প্রথমেই বলেছি। এখানে অ্যাভা টোকেন লাগবে আপনাকে জয়েন করতে হলে, মানে আপনার অ্যাকাউন্টের ভিতরে ইউএসডিটি থাকা লাগবে পাঁচ থেকে দশ ডলার। তবে দশ ডলার দিয়ে এখানে জয়েন করলে তেমন কোনো প্রফিট পাবেন না আপনি, মোটামুটি প্রফিট পাবেন, এক ডলার মতো প্রফিট পাইতে পারেন। বাট আপনি যদি পঞ্চাশ ডলার, একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার এভাবে দিয়ে যদি জয়েন করতে পারেন সেক্ষেত্রে প্রতিদিন ভালো পরিমাণ একটা এখান থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। সো আপনাকে এখানে ফ্লেক্সিবল প্রোডাক্টের ভিতরে আপনাকে অ্যাভা টোকেনটা স্টেকিং আকারে লাগাইতে হবে। সেটা কীভাবে লাগাবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এবং অ্যাভা টোকেনটা কিন্তু বাইন্যান্সের ভিতরে লিস্টেড রয়েছে। এবং আরও কিছু বেসিক ইনফরমেশন আমি আপনাকে দিয়ে দিই, যেমন প্রতিদিন কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনি যেটা আর্ন করবেন সেটা আপনার স্পট অ্যাকাউন্টের ভিতরে তারা দিয়ে দিবে। এবং আরও বিস্তারিত এখানে আপডেট রয়েছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। সো আমি ডিরেক্ট আপনাকে অফারের যে ইন্টারফেসটা রয়েছে, মানে অফারে যেভাবে জয়েন করবেন সেটা আমি দেখাই দিতেছি। এখানে দেখতে পারতেছেন আমার ওয়ালেটের ভিতরে এখানে ইউএসডিটি রয়েছে। সো আমি প্রথমত কী করবো, এখানে ট্রেড অপশানে ক্লিক করব, দেন এখানে কনভার্ট অপশানে একটা ক্লিক করব, দেন ইউএসডিটি থেকে আমি পাঁচ ডলারের অ্যাভা টোকেনে কনভার্ট করে নিব। এই যে অ্যাভা টোকেন দেখতে পারতেছেন, এটাকে আমি কনভার্ট করে নিতেছি। আট ডলার দিয়ে আমি এটা করবো, ঠিক আছে। এগারোটা অ্যাভা টোকেন আমি এখান থেকে নিয়ে নিতেছি। সো আপনারাও এভাবে দেখা যাচ্ছে যাদের কাছে অনেক ফান্ড থাকে একশো ডলার দুইশো ডলার, আপনারা চাইলে বিশ তিরিশ ডলার দিয়েও জয়েন করে দেখতে পারেন। মোটামুটি এখান থেকে যদি প্রফিট হয় তাহলে তো নিজেরাই বুঝতে পারবেন যে কেমন লেভেলের প্রফিট হচ্ছে। তবে এখান থেকে এপিআর মানে পার্সেন্টেজ অনুযায়ী যেহেতু প্রফিট দিবে, ভালোই মোটামুটি প্রফিট আমাদেরকে দেওয়ার কথা, ঠিক আছে। সো আপনারা জয়েন করে দেখবেন, সমস্যা নাই। দেন আপনারা কি করবেন, এখানে ওয়ালেট সেকশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন।
দেন এখানে আর্ন সেকশন দেখতে পারবেন, spot future, then earn, earn সেকশনে একটি ক্লিক করবেন। অ্যান্ড then এখানে অ্যাগাইন আর্ন সেকশনে একটি ক্লিক করবেন। অ্যান্ড then এখানে দেখতে পারতেছেন যে অ্যাফা টোকেনটা কিন্তু সর্বপ্রথম রয়েছে, এখানে six point three six percent কিন্তু আমাদেরকে তারা অ্যাপিয়ার দিবে আমরা যদি এখানে জয়েন করি। সেক্ষেত্রে আমরা কি করবো, এখন অ্যাফা টোকেনের ভিতরে অ্যাগাইন একটি ক্লিক করব। দেন আমার দেখতে পাচ্ছেন যে ব্যালেন্সটা আছে, ব্যালেন্সটা কিন্তু এখানে শো হচ্ছে। সো আমি এখন কি করবো, এখানে ম্যাক্স অপশানে একটি ক্লিক করবো এবং আপনাদের যদি এখানে এখানে যদি আপনাদের অটো সাবস্ক্রিপশনটা যদি অন করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এখানে আপনার এই প্রোডাক্ট যে রুলস রয়েছে, মানে আপনি এখানে জয়েন করলে সাবস্ক্রিপশান ডেটটা দেখতে পারতেছেন যে সাতাশ তারিখে মেবি স্টার্ট হয়েছে এখানে, মানে আজকে থেকে মেবি অফারটা স্টার্ট হয়েছে। এখানে দেখতে পারতেছেন যে সাবস্ক্রিপশান ডেট, এবং এখানে আপনাদেরকে প্রথম অবস্থাতে ফার্স্ট ডিস্ট্রিবিউশন করবে হচ্ছে আপনার উনতিরিশ তারিখে। উনতিরিশ তারিখে কিন্তু আপনারা যে অ্যাপিয়ারটা এখানে লাগাবেন, তবে আপনি আপনি যেটা এখানে স্টেকিং করবেন সেটা চাইলে ইনস্ট্যান্টলি আবার উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সব ইনফরমেশনগুলো কিন্তু আমি ভিডিওর ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো এখন কথা হচ্ছে আপনি যেটা এখানে স্টেকিংয়ে লাগাবেন, আপনার যে ব্যালেন্সটা থাকবে ম্যাক্স করে সিম্পলি আপনি কনফার্ম করবেন এবং এখানে ফার্স্ট ডিস্ট্রিবিউশন পাবেন হচ্ছে, মানে ফার্স্ট পেমেন্ট পাবেন হচ্ছে তেই উনতিরিশ তারিখে। সিম্পলি আপনি এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিয়েছি, দেখতে পারতেছেন যে আমার সাবস্ক্রিপশানটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এখন আমি কি করব, এখানে গো টু আর্ন ওয়ালেটের ভিতরে ক্লিক করব। আমার আর্ন সেকশনে দেখতে পারতেছেন যে সাড়ে দশ ডলার কিন্তু এখানে স্টেকিং হয়ে গিয়েছে, মানে হোল্ড আছে আর কি। সো এখান থেকে আমি আরও একটা কাজ করব, সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে এখান থেকে এই যে টোকেনটা আপনারা এখানে লাগাইছেন এটা আবার আবার কীভাবে ইনস্ট্যান্টলি আপনারা এখান থেকে ইয়া করবেন, আনস্টেকিং করবেন বা ক্লাইম করবেন আপনাদের ডলারটা। সো সেটা করার জন্য সিম্পলি আপনারা এই অপশানে একটি ক্লিক করবেন। অ্যান্ড then এখান থেকে আচ্ছা আমি বিষয়টাকে দেখি কোন জায়গা থেকে আনলক করা যায় টোকেনটা। সো এখান থেকে আপনার ব্যালেন্সটা আনস্টেক করার জন্য সিম্পল আপনি কি করবেন, এখানে ম্যানেজ রেডিমেশন বলে একটা অপশান দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। অ্যান্ড আপনি যেটা এখানে স্টেকিং করবেন এটা কিন্তু চাইলে ইনস্ট্যান্টলি আনস্টেক করতে পারবেন। এখানে সিম্পলি আপনি এই যে এফা টোকেনের ভিতরে একটা ক্লিক করবেন, মানে যেই টোকেনটা আপনার স্টেকিং থাকবে এটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা ডিরেক্ট আপনার স্পট অ্যাকাউন্টের ভিতরে অ্যাড হয়ে যাবে। দেন আপনি চাইলে এটা ইনস্ট্যান্টলি আপনার দেখা যাচ্ছে সেল টেল করতে পারবেন, ঠিক আছে। সো মোটামুটি এইটাই। এবং আপনারা যেটা আর্ন করবেন বা যেটা প্রফিট পাবেন সেটা কিন্তু এখানেই প্রতিদিন দেখতে পারবেন। এখানে যেটা আপনার আর্ন হবে এখানেই মেবি শো হবে। আপনারা যদি এখানে ভালো পরিমাণ কিছু টোকেন এখানে হোল্ড করে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণ এখান থেকে পার্সেন্টেজ অ্যাপিয়ার বা মুনাফা আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। সো এই ছিল আজকের অফার। বাইন্যান্সের এই ধরনের অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।